নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো আইএসএল আদেও কি বিগত বছরের মতো জৌলুসপূর্ণভাবে হবে এবং আইএসএল এর দলগুলো কি বড় বাজেটের টিম করার সাহস দেখাবে? কেন আমি এই কথা বলছি, ভিডিওটি দেখলে আপনারা কিন্তু জানতে পারবেন এবং আমি সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব ও প্রত্যেকটা কারণের পিছনে যুক্তি দেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল নোটিফিকেশন আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, দুদিন আগে আমরা দেখেছি Supreme কোর্ট ভার্ডিক্ট দিয়েছে, যে ভার্ডিক্টটা কিন্তু ফিফা ব্যানেরও সম্ভাবনা আছে। লাস্ট পয়েন্ট যেটা ফিফা বলেছিল যে Supreme কোর্ট কিন্তু মনিটরিং করবে এআইএফএফকে কিছুদিনের জন্য, তা কিন্তু ফিফা ব্যান আনতে পারে। আর আইএসএল সম্পর্কে যেটা বলেছিল সেটা হলো, আইএসএল দেশের টপ টায়ার অর্থাৎ 1 নম্বর লিগ, তো Supreme কোর্ট কিন্তু ম্যান্ডেটারি করে দিয়েছে যে আইএসএল এ প্রমোশন রেলিগেশন মাস্ট রাখতে হবে। এই প্রমোশন আর রেলিগেশন, প্রমোশন মানে হলো একটি দল, ধরুন আইএসএল যারা খেলে না I league খেলে, যেমন ইন্টার কাশি, বলা হয়েছিল যারা I league জিতবে তারা কিন্তু আইএসএল এ প্রমোট হবে, কিন্তু ইন্টার কাশি I league জিতেও আইএসএল এ প্রমোট হবে কিনা তা নিয়ে কিন্তু সন্দেহ দেখা দিয়েছিল। আর রেলিগেশন কথার অর্থ হলো যে দল একদম লাস্ট পজিশনে শেষ করবে তারা কিন্তু আইএসএল থেকে রেলিগেট হয়ে I league খেলতে হবে, তারপরে I league champion হয়ে আবার কিন্তু আইএসএল এ প্রবেশ করতে পারবে। মানে আইএসএল এর যে লাস্ট দল তারা কিন্তু আই লিগে চলে যাবে রেলিগেট হয়ে, আর আই লিগের যে চ্যাম্পিয়ন হবে তারা কিন্তু আইএসএল এ প্রমোট হবে। এই হলো প্রমোশন রেলিগেশন। তো এখানেই কিন্তু যত গন্ডগোল। কেন বলছি গন্ডগোল? কারণ অনেকে ভাবছেন হয়তো হ্যাঁ আমাদের ইন্ডিয়ার জন্য প্রমোশন রেলিগেশন হওয়াটা খুব ভালো, কারণ একটি ছোট ক্লাব তারা I league জিতে যদি আইএসএল এ সুযোগ পায়, প্রচুর ইয়ং ট্যালেন্ট সুযোগ পাবে, এই সমস্ত দিকগুলো কিন্তু আছেই, হ্যাঁ মানছি। কিন্তু প্রশ্নটি হচ্ছে, আপনি যদি একজন বিজনেসম্যান হন এবং আপনি যদি একটি দল গঠন করেন, ধরুন সঞ্জীব গোয়েঙ্কা 63 কোটি দিয়ে দল গড়েছেন, তো বলাই যায় না, কে বলতে পারে একটা সিজন এতটাই বাজে খেললো যে লিগের লাস্ট পজিশনে অবস্থান করছে, তাহলে সেই টিমটা রেলিগেট হয়ে আই লিগে চলে যাবে। কিংবা ধরো মুম্বাই সিটি এফসি, তারা একটা সিজন খারাপ খেললো, খেলে লাস্ট পজিশনে শেষ করলো, তারা রেলিগেট হয়ে আই লিগে চলে যাবে। এটি এই চিন্তাভাবনা নিয়ে কি তারা দলটা গড়বে? কারণ রেলিগেট হওয়া মানেই I league খেলতে হবে, যে আই লিগটা ইন্ডিয়ায় ভালো করে হয়ই না।
এবং সেই I league খেলার কথাটা মাথায় রেখে তারা কি সেই বাজেটের দল গঠন করার সম্ভব হবে? কারণ যখনই টিমটা আই লিগে রেলিগেট হয়ে যাবে তখন তো স্পন্সররা হাত গুটিয়ে নেবে এবং আর্থিক দিক থেকে সেই ক্লাবটিকে বাঁচিয়ে রাখা তখন সম্ভব হবে না। তো এই প্রমোশন রেলিগেশনের ফলে টিমগুলো কিন্তু, বড় বড় টিমগুলো কিন্তু ভাবতে শুরু করেছে যে তারা অত বাজেট দিয়ে আর দল বানাবে না, কারণ প্রচণ্ড লস হবে এবং একজন ব্যবসায়ী যে ফুটবলে ইনভেস্ট করছে সে কিন্তু এত লস করবে না। কারণ স্বাভাবিক একটি চিন্তা করুন, হ্যাঁ প্রমোশন রেলিগেশন খুব একটি ভালো, নতুন ক্লাবরা সুযোগ পাবে প্রমোট হওয়ার এবং যে সমস্ত টিমগুলো টপ টায়ারে খেলবে তারা চেষ্টা করবে বেস্ট টিম বানিয়ে খেলা যাতে রেলিগেশন না হয়। কিন্তু ভালো করে একটা বিষয় কিন্তু ভাবতে হবে, যে সমস্ত টিম 30 কোটি 40 কোটি দিয়ে টিম বানাচ্ছে তারা যখন জানতে পারবে রেলিগেশন চালু হয়েছে এবং তারা রেলিগেট হয়ে যেতে পারে তখন কিন্তু তারা হাত গুটিয়ে নেবে। যে কারণে এফএসডিএল যখন আইএসএলটি শুরু করে, 8টি টিম নিয়ে শুরু হয় আইএসএল, তখন কিন্তু কন্ট্রাক্টের মেন পয়েন্টই ছিল যে 10 বছরের জন্য যে চুক্তিটি হয়েছিল তাতে কিন্তু ছিল যে কোনো প্রমোশন রেলিগেশন আইএসএলে হবে না। অর্থাৎ যে সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলি টিম ওন করছে তারা যদি লিগে লাস্ট পজিশনেও শেষ করে তারা কিন্তু রেলিগেশন হবে না এবং কোনো দল প্রমোট হয়ে উঠেও আসবে না, এটি কিন্তু কন্ট্রাক্টে ছিল। কিন্তু বিগত কয়েক বছরে আমরা কি দেখেছি, বিগত 2-3 বছরে ফ্যান্স সহ এআইএফএফ এর চাপে পড়ে এফএসডিএল কিন্তু বাধ্য হয় প্রমোশন করতে। তারা কিন্তু রেলিগেশন করেনি, আবারও বলছি তারা কিন্তু প্রমোশন করেছিল। কাকে না মোহামেডান, মোহামেডানকে প্রমোট করেছিল আইএসএল এ, কারণ তারা I league champion হয়েছিল। তো একটি নমুনা বলা যায় মোহামেডানকেই। আমরা দেখেছি মোহামেডান যখন আইএসএল খেলতে আসে তখন কীরকম অনিশ্চয়তার মধ্যে দলটি পড়ে যায়। মানে আইএসএল খেলতে গেলে যে পরিমাণ টাকার দরকার এবং যে পরিমাণ ইনভেস্টমেন্ট দরকার তা কিন্তু মোহামেডান জোগাড় করতে হিমশিম খাচ্ছিল, কোনো ইনভেস্টারই এগিয়ে আসছিল না। তো এটা হচ্ছে অন্যতম একটি প্রবলেম যে আই লিগের কোনো ছোট দল যখন প্রমোট হয়ে আইএসএলে আসবে তখন তারা আইএসএল এর যে বাজেট তার সঙ্গে কি ম্যাচ খাওয়াতে পারবে, এটি কিন্তু একটি বড় দিক। আমেরিকা যেখানে মেসি খেলে, এমএলএস লিগ, অস্ট্রেলিয়ার এ লিগ, এই সমস্ত লিগও কিন্তু ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক লিগ, যেখানে প্রমোশন রেলিগেশন নেই। কারণ যখনই ফ্র্যাঞ্চাইজি কোনো একটি লিগ একটি দেশের মধ্যে চলে সেই ফ্র্যাঞ্চাইজিগুলি তখনই সেখানে ইনভেস্ট করে বা টিম ওন করে যেখানে রেলিগেশন থাকে না। কারণ এত কোটি টাকা দিয়ে টিম করে সেখানে লস খেয়ে আবার যদি রেলিগেশন হয় তাহলে কিন্তু তারা টিম করার আগে পাঁচবার ভাববে। হ্যাঁ বন্ধুরা, হয়তো আমাকে অনেকেই কমেন্ট করবেন যে রেলিগেশন প্রমোশন তো একটি দেশের ফুটবলের উন্নতির জন্য ভালো। হ্যাঁ, অবশ্যই উন্নতির জন্য ভালো, এতে কম্পিটিটিভনেসটা বাড়ে। কিন্তু একটি সাধারণ ব্যাপার ভাবুন, একটি দল মুম্বাইকেই ধরা যাক, বিগত 10 বছর ধরে ভারতীয় ফুটবলে ইনভেস্ট করছে এবং শোনা যায় যে ভারতীয় ফুটবলে লাভ হয় না, লসেই তারা রান করছে। সেখানে তার উপরে যদি রেলিগেশন এসে পড়ে তাহলে কি তারা সেই বাজেট দিয়ে টিমটি করবে? তো এখানেই কিন্তু শঙ্কা দেখা দিয়েছে যে আদেও আইএসএল কি সেই জৌলুসের সঙ্গে হবে, এবং হলেও তাতে কি বড় বড় দলগুলো বিগ বাজেট টিম করবে, নাকি তারা টিম করবে এবং খেলবে কি এবং বাজেটে তারা কমতি রাখবে, মানে সেই ভীষণ বাজেট দিয়ে আর টিমটা করবে না, সীমিত বাজেটের মধ্যে তারা নামমাত্র টিমটি করে পার্টিসিপেট করবে। তো Supreme কোর্টের এই প্রমোশন আর রেলিগেশন এই ভার্ডিক্টের পরে কিন্তু বড় বড় ক্লাবগুলো নড়ে চড়ে বসেছে, কারণ এবার তারা সত্যি ভাবছে যে অত বাজেটের টিম 30-40 কোটি টাকা দিয়ে টিম করা কি তাদের পক্ষে বেশি ঝুঁকিপূর্ণ হয়ে যাবে না? কারণ কে বলতে পারে একটা সিজন তাদের খারাপ যেতেই পারে এবং তারা লিগের শেষে শেষ করে রেলিগেট হয়ে যেতে পারে। তো দেখা যাক আইএসএল এর ভবিষ্যৎ কোথায় দাঁড়ায় এবং টিমগুলো আদেও বিগ বাজেটের টিম করার সাহস পায় কিনা।